সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। bin labib চ্যানেলের পক্ষ থেকে, bin labib অ্যানিমেল প্ল্যান্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দেখেন এই মেরি হাঁসের খামার, গোলাম ভাইয়ের মেরি হাঁসের খামার। প্রায় 200-র মতন মেরি হাঁস ডিম দিচ্ছে। এই দেখেন, এবার 200-র মতন মেরি হাঁসে ডিম দিচ্ছে। সবাই দেখেন, মেরি হাঁসের এই ডিম পাড়া পাইতেছে। দেখেন এই বসে এই খাসি দিছে, এই খাসির খোলে বসে বসে ডিম পাইতেছে। এই ওনার প্রায় 200 মতন মেরি হাঁসে ডিম দিচ্ছে। আরও 1000 এই ডিম আবার ফুটাবেও, ওনার ফুটানোর ব্যবস্থা আছে। এই ডিম ফুটাইয়ে উনি আবার বাচ্চা তৈরি করতেছে, বাচ্চা তৈরি করে আবারও নিজের খামারেই সেইগুলো বড় করতেছে। দেখেন, একটা খুব লাভজনক ব্যবসা। ওনার ব্যবসাটা এমন একটা ছকা তৈরি করছে, একটা বাড়িতে একটা মোটর ফিট করছে। এই দেখেন মোটরের লাইন, এই ওই মোটর থেকে ডিপির থেকে পানি উঠাচ্ছে, উঠে ওই পানি দিয়ে এখানে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। আবার এই পানি মানে এক কাজে উনি 2-3 রকমের ব্যবসা ফেলাচ্ছে। এই হাঁসের খামার করছে, এই হাঁসের খামারে যে গম ভুসি যে বা ফিড খাচ্ছে, এই ফিড বা গম ভুসি খাওয়ার পরে যেটা হাঁসের মল যেটা, ওই মলটা এই পুকুরেই পড়তেছে, এই পুকুরেই পড়তেছে। এই পুকুরই আবার ওই 10,000-এর মতন হলো, 10,000-এর মতন মাগুর মাছ দিছে। এই দেখেন, ওনার পুকুরটা আমি দেখাচ্ছি। এই নিচেই পুকুর, পুকুরের ওপরেই খামারটা করা, পুকুরের এক পাড়ে। এই দেখেন ওনার ওই পুকুরেই, পুকুরটা দেখেন, এই পুকুরে 10,000 মাগুর মাছ আছে। এই মাগুর মাছ মানুষ হচ্ছে। আবার এই পুকুরের পানি দিয়ে উনি ধান চাষ করতেছে। 4-5 বিঘে 6 বিঘে জায়গা ধান চাষ করে এই পানি দিয়ে। 6 বিঘার উপরে ধান চাষ করতেছে এবং খন্দও করেছে পুকুরের পাড়ে ভিটার উপরে। আর এখানে 1000-এর মতন হাঁস ছিল এই খামারে, 1000-এর মতন হাঁস ছিল। সে হাঁসটা উনি এখন বেচতেছে। এখন বোধহয় আর এই সব মিলিয়ে 200-300 পিস আছে। এই 400 টাকা কেজি বেচতেছে। দেখেন হাঁস, এই দেখেন হাঁস। তো এটা একটা খুব দারুণ প্রজেক্ট, একটা পরিকল্পিত প্রজেক্ট। প্রজেক্টটা সবার কাছে খুবই গ্রহণযোগ্য বা সবার কাছে খুব প্রিয়। এক কাজে উনি 2-3 রকমের ব্যবসা করতেছে একটা এর ওপর দিয়ে। তো ওনার এখানে হাঁস হচ্ছে, মাছ হচ্ছে, ধান হচ্ছে, সবজি হচ্ছে।
এগুলো পরিকল্পিতভাবে উনি করেছে, খুব সুন্দর। এই এনার এই হাঁসের ভিডিও আগে একবার আমি পাঠাইছি, আবার ওনার এই হাঁস বড় হয়েছে তাই এগুলো ছোটো দেখে গেছিলাম এগুলো, তো আবার বড় হয়েছে বলে আবারও আসছিলাম, এসে দেখি তার প্রায় সব বিক্রি হয়ে গেছে, আর 200-300 খানা আছে। ওনার সেকশন সেকশন করা দেখেন। আর এনাদের খাদ্য এই ফিড মিট এই আছে, ফিড গম, সোনালি গোড়ার খাদ্য আছে, সোনালি গোড়ার দিচ্ছে, আর দিচ্ছে হলো গম, কুড়ো পালিশ এগুলো মিশিয়ে দিচ্ছে।